ও আমার বন্ধু গো।
বাংলা চলচ্চিত্রের এক জ্বলজ্বলে নক্ষত্র সালমান শাহ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর তার আকস্মিক প্রয়াণ আজও এক নামেটা রহস্য। কেটে গেছে দীর্ঘ উনত্রিশ বছর। এই মৃত্যু রহস্য নিয়ে বারবার তদন্ত হয়েছে, সংস্থা বদলেছে, কিন্তু একটাই প্রশ্ন ঘুরে ফিরে এসেছে, আত্মহত্যা নাকি হত্যা? তবে দীর্ঘ সেই উনত্রিশ বছরের জল্পনা, সন্দেহ আর আইনি লড়াইয়ে এবার এলো এক বিরাট মোড়। আদালতের ঐতিহাসিক আদেশের পর সালমান শাহর অপমৃত্যুর মামলাটি এখন আনুষ্ঠানিকভাবে হত্যা মামলা হিসেবে গ্রহণ করা হয়েছে। সালমান শাহর মৃত্যুর পর রমনা থানায় অপমৃত্যুর মামলা হয়েছিল। সিআইডি থেকে শুরু করে পিবিআই পর্যন্ত বিভিন্ন সংস্থা এই মৃত্যুকে আত্মহত্যা বলেই চূড়ান্ত প্রতিবেদন দেয়, কিন্তু পরিবার কখনোই তা মেনে নেয়নি। সবশেষ দুই হাজার বিশ সালে পিবিআই সংবাদ সম্মেলন করে জানায়, সালমান খুন হননি, এটি ছিল আত্মহত্যা। এর প্রধান কারণ হিসেবে চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে অতিরিক্ত অন্তরঙ্গতা এবং স্ত্রী সামিরা হকের সঙ্গে দাম্পত্য কলহের কথা উল্লেখ করা হয়েছিল। কিন্তু ঘটনার মূল ভিত্তি লুকিয়েছিল উনিশশো সাতানব্বই সালে। রিজভি আহমেদ নামের এক ব্যক্তি আদালতে জবানবন্দি দিয়ে স্বীকার করেন, সালমানকে হত্যা করে আত্মহত্যার ঘটনা সাজানো হয়েছিল। এই জবানবন্দির ওপর ভিত্তি করেই সালমানের বাবা কমরউদ্দিন চৌধুরী প্রথম হত্যা মামলার আবেদন করেছিলেন। দীর্ঘ আইনি প্রক্রিয়ার পর সম্প্রতি আদালত সালমানের মা নীলা চৌধুরীর রিভিশন আবেদনটি মঞ্জুর করেন এবং মৃত্যুকে হত্যা মামলা হিসেবে তদন্তের আদেশ দেন। এই হত্যা মামলায় নাম উল্লেখ করে মোট এগারো জনকে আসামি করা হয়েছে। এদের মধ্যে রয়েছেন সালমানের স্ত্রী সামিরা হক, শিল্পপতি ও পলাতক আসামি আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, রুবি এবং রিজভি আহমেদ ফরহাদ সহ আরও অনেকে। আসামি আজিজ মোহাম্মদ ভাই, যিনি অন্য একটি হত্যা মামলারও যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামি, অর্থাৎ আপনারা জানেন নায়ক সোহেল চৌধুরী হত্যা মামলার আসামিও এই আজিজ মোহাম্মদ ভাই। তিনি বর্তমানে বিদেশে পলাতক রয়েছেন। তাকে দেশে ফিরিয়ে আনা এখন প্রশাসনের জন্য একটি বড় চ্যালেঞ্জ। লন্ডনে অবস্থানরত সালমানের মা নীলা চৌধুরী এই আদেশে সন্তোষ প্রকাশ করেন। তিনি প্রশাসনকে আহ্বান জানিয়েছেন, আসামিরা যাতে দেশ ত্যাগ করতে না পারে সেই বিষয়টি নিশ্চিত করতে হবে। তার একটাই চাওয়া, ছেলে হত্যার সুবিচার। উনত্রিশ বছরের পুরনো এই মামলা বারবার হাত বদল হওয়া তদন্ত সংস্থা এবং একের পর এক পাল্টে যাওয়া রিপোর্ট, সব শেষে এখন মামলাটি হত্যা মামলা হিসেবে যাত্রা শুরু করল। নায়ক সালমান শাহর মৃত্যু রহস্যের জট কি এবার সত্যিই কাটবে, নাকি এই আইনি প্রক্রিয়া আরও দীর্ঘায়িত হবে? সমস্ত অনুরাগীদের চোখ এখন আদালতের পরবর্তী পদক্ষেপের দিকে। পরবর্তী যে কোনো আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।